নবাবগঞ্জ এলাকার বাসিন্দা ও পেশায় চা বিক্রেতা শিবে পাত্র জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল একদিন তার আরাধ্য নায়ক লিওনেল মেসির সঙ্গে দেখা করা। দীর্ঘ 20 বছর ধরে মেসির জন্য অগাধ ভালোবাসা এবং পাগলামিতে মেতেছিলেন তিনি। প্রতি বছর মেসির জন্মদিনে তার বয়স অনুযায়ী পাউন্ডের কেক কেটে গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করে উদযাপন করতেন ইছাপুরের এই মেসি ভক্ত। তার বাড়ি থেকে দোকান, সবই আর্জেন্টিনার জাতীয় দলের রঙে সাজানো। দেয়ালে টানানো মেসির শতাধিক ছবি, প্রতিটি কোনায় ফুটে উঠেছে ফুটবল প্রেম। অবশেষে 20 বছরের সেই কঠিন অপেক্ষার অবসান ঘটেছে। সম্প্রতি এক আন্তর্জাতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিওনেল মেসির হাতে নিজে বানানো মেসির প্রতিকৃতি এবং ঘরের ছবি তুলে দেন তিনি। আর সেই মুহূর্তেই তার স্বপ্ন সত্যি করে অটোগ্রাফ দেন মেসি। এই অনন্য স্বীকৃতি পেয়ে আবেগে ভেসেছেন শিবে পাত্র। তিনি বলেন, "জীবনে আর কিছু না হলেও চলবে, আজ আমি মরে গেলেও শান্তি পাবো। মেসি আমায় ছবি দিয়েছেন, আমার কথা শুনেছেন, এর থেকে বড় আর কিছু হতে পারে না।"
কি বলবেন?
অবশেষে স্বপ্ন পূরণ হলো আমার। 20 বছরের লড়াই যাকে নিয়ে, সে আজকে আমার সামনে। তার মাথায় আমি হাত দিয়ে, ডিপলের মাথায়, সুয়ারেজের মাথায় হাত দিয়ে আমি আমার হাতটাকে একদম জলে ধুয়ে নিলাম।
কি হলো কথা, কি হলো?
কথা হলো, আমি বলতে চাইছিলাম, কিন্তু এতই ভিড়, সবাই মিলে ছেঁকে ধরলো, যার জন্যে ও আমার মানে যে ছিল মানে ওর ভাষায় বলতে যাচ্ছিল, তাকে আর বলতে মানে সুযোগ দিল না।
আপনার বাড়ির যে ছবিটা সেটা ফ্রেম করে নিয়ে গেছিলেন, দেখেছেন?
হ্যাঁ, নিয়ে ও হাতে নিয়ে নিয়েছিল, নিয়েছিল। তারপরে আমি বললাম সইটা করে দিতে, আবার সইটা করে দিল এখানে।
আপনার এই স্বপ্নটা দেখেছে তাহলে?
স্বপ্নটা পুরো দেখেছে, নিজের হাতেই নিয়েছে এইটা।
কতটা আনন্দের আজকে দিন?
আনন্দের দিন যে এত বছরের লড়াই আমি পুরো সাকসেস হয়েছি আমি।